শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আরও আর একটা সুন্দর সকাল আমার সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে আমি কিন্তু চলে আসলাম একদম আমার লণ্ডভণ্ড ঘর নিয়ে। কাল তোমরা দেখতে পেয়েছো যে এই ঘরের খাটটা কিন্তু নিয়ে গেছে, আর এখান থেকে কিন্তু আমার যে ঠাকুরের সিংহাসন সে সমস্ত সরে দেখো পুরো ঘর কিন্তু খালি করে দিতে হবে। তো এই ঘরটাকে একটু রিকভার করার জন্যই কিন্তু এটা আমরা করছি। আর দেখো মিস্ত্রি আসেনি, এখন কটা বাজে? এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সকাল 7টা মতন বাজে। তার আগে ওর বাবা কি করলো দেখলে, এই জিনিসগুলোকে কিন্তু আস্তে আস্তে যতটা নিজের পক্ষে সম্ভব, তবে আমার বর কিন্তু শক্তিমান, তার শক্তি দিয়ে সে কিন্তু চেষ্টা করছে এগুলো সমস্ত সরাতে। আমি বললাম যে মিস্ত্রিরা আসলে তাদের সাথে সাথে একটুখানি মানে করলে পরে তোমার প্রেশারটা কম পড়বে। সে বলল না, আমি নিজেই করি, কারণ হচ্ছে মিস্ত্রি এসে এই সমস্ত কাজে যদি ব্যস্ত হয়ে পড়ে তাহলে কিন্তু আমার আসল কাজটা তো অনেক মানে দেরি হয়ে যাবে। আর আমাদের তো গোনা গোনা ছুটি জানোই তোমরা, তো সে কারণে ও বলছে যে আমি যতটা পারি করে রাখি। দেখো মিস্ত্রি এসছে, এই ঘরে যে ফ্লোরটা আছে না, এই ফ্লোরটাকে কিন্তু ভাঙা হচ্ছে, মানে নতুন করে এটাকে আবার করা হবে। তো কি করা হয় সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, কি বাজে অবস্থা হয়ে গেছে না এই ঘরটার। আমি কিন্তু এবার ওপরে চলে আসলাম, কারণ যতই লণ্ডভণ্ড যা কিছুই হোক না কেন আমাকে কিন্তু রান্না করতেই হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো নিতেই হবে, সেই জন্য কিন্তু চলে আসলাম। তবে আমার শরীরটা ভালো আছে আগের থেকে, একটু কিন্তু আবার খারাপও আছে বন্ধুরা, খুব একটা ভালো আমি নেই। যাই হোক, ডাক্তার আমাকে দেখাতেই হবে, আমি ডাক্তার দেখাবো। আর এটা বানালাম আমি কি বলতো, ম্যাগি, এটা আমার হাজব্যান্ডের জন্য। তোমাদেরকে আগের দিনই আমি বলেছিলাম যে ও ম্যাগি খেতে চেয়েছিল, কিন্তু ম্যাগিটা বানানো হয়নি। তো দেখলাম আজকেই বানিয়ে দিই চটপট। তবে ওই কিন্তু একা ম্যাগি খাচ্ছে, আমি কিন্তু একটা ম্যাগির যে মানে লম্বা দড়ি সেটাও কিন্তু আমি খাইনি। যাই হোক, ও খেয়ে নিল, খেয়ে ও চলে গেল। আমি কি খেলাম বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সামনে আর ক্যামেরায় দেখালাম না, আমি খেয়ে নিয়েছি পেঁপে। আর আমার গাছে না অনেকগুলো পেঁপে কিন্তু পেকেছে, এবার আমার হাজব্যান্ড কিন্তু বেশ খেতে পাচ্ছে জানো তো অনেকগুলো পেঁপে। আজ আমার কিন্তু ভীষণ ব্যস্ত একটা দিন, তোমরা সবাই জানো আজ আমার মেয়ে আসবে। আর দেখো ওর বাবা বাজার থেকে কী নিয়ে এসছে, মেয়েকে মানে খুব হেলদি খাবার খাওয়াবে, আর তার সাথে মেয়ের প্রিয় মাছ, ওটা কি মাছ, কেউ বলে বক মাছ, কেউ বলে কিন্তু কি কাকলে, আমি বলি কাকলে, কেউ বলে কেকলে, মানে যার যেটা হয়। আর চিংড়ি মাছ বাটা তোমাদের বলেছি যে মেয়ে তো বলেই দিয়েছে আগে, আর ওর বাবা গেছে। আর বন্ধুরা একটা কথা বলি, আমি তোমাদের তো বলেছিলাম আমি আর ওর বাবা দুজনা মিলে গিয়ে একদম বাজার করে নিয়ে আসবো, কিচ্ছু হলো না। দেখো আগে থেকে প্ল্যান করলে কিচ্ছু হয় না, বাড়িতে মিস্ত্রি লেগেছে না, সেজন্য কিন্তু আমি বাড়ি ছেড়ে যেতেই পারিনি। বাড়িতে একজনা থাকতে হয়, কেউ তো নেই।
আমি কিন্তু পাহারা দেওয়ার জন্য বাড়িতে ছিলাম, সে কারণে যেতে পারিনি। তবে আমি বলে দিয়েছি। তবে ওর বাবা নিয়ে এসছে কাকলে মাছ, মেয়ের ভীষণ প্রিয় একটা মাছ। আর আমার মেয়ে না একদম ঘরোয়া আমার মতন, জানো তো, মানে মেয়েও কিন্তু কী বলো তো, একদম যে গ্রাম বাংলার যে মেয়েরা হয় না, যা যা খেতে ভালোবাসে, আমরা তো গ্রামের মেয়ে, মানে আমি তো গ্রামের মেয়ে ছিলাম, তা আমার মেয়েও কিন্তু গ্রামে না থাকলেও তাও কিন্তু আমার মেয়ে খাওয়ার দিকটা আমার মতো হয়েছে। তো আলু দিয়ে আমি করছি, এটার মধ্যে কিন্তু গরম মশলাও দিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন হালকা অল্প অল্প করে দিয়েছি, টমাটার দিয়ে কিন্তু গরম মশলা দিয়ে মাছটাকে বেশ একটু ভালোভাবেই আমি করে নিয়েছি। আসলে আমরা যা খাই বা যা দেখবে মা বাবা খায় সেটাই কিন্তু সন্তান শেখে। তো আমার সাথে যেহেতু আমার মেয়ে থাকে, সে কারণে কিন্তু ও আমাকে দেখেই শিখেছে, মানে আমি যা খাওয়া ওকে অভ্যাস করিয়েছি সেটাই হলো ওর অভ্যাস। তো ওখানে গিয়ে তো ভীষণ মিস করছে। যাই হোক বন্ধুরা, এখন তো রান্নাবান্না আমি কমপ্লিট করে নিয়েছি। আমি কিন্তু এখন বেশি কিচ্ছু রান্না করিনি, কারণ মেয়ে যা যা খাবে সেই সমস্ত খাবারগুলো গরম গরম চাই, আর সেগুলো কিন্তু মেয়ে যখন আসবে তখন। আর তোমাদেরকে বলে দিই, মেয়ের ট্রেন 5.5 ঘন্টা লেটে চলছে, মানে দুপুর ধরো 3টে না 3:30-এর দিকে হচ্ছে হাওড়াতে ইন করার কথা। তোমরা ধরেই নাও যে 5.5 ঘন্টা যদি লেট হয়, তার মানে সেটা কত রাতে এসে হাওড়া পৌঁছবে। মানে ভীষণ একটা কিন্তু আবার চিন্তার মধ্যে পড়ে গেলাম যে সহজে দেখো সব কিছু কিন্তু মানে আমার সাথে হচ্ছে না, আমার চিন্তা না পেছনের লেগেই থাকছে সব সময়। মনে হচ্ছে যে মেয়েটা তো আসবে, দেখো 3টের মধ্যে আসলে কত ভালো হতো না, তাহলে কত মানে একদম ধরো 6টা 7টার মধ্যে তো বাড়ি পৌঁছে যেত। সেটা আর হচ্ছে না, হাওড়া নামতে নামতেই যদি 8টা 8:30 কি 9টা বেজে যায়, কটায় যে বাজবে, 12টা 1টা বেজে যাবে মনে হয় আমাদের এখানে আসতে আসতে। যাই হোক, কী আর করা যাবে, দেখো কিছু করার নেই, বসে বসে শুধু চিন্তাই করছি। তবে মেয়ে বলে যাচ্ছে বারবার যে আমরা আছি সবাই, তোমার অত চিন্তার কারণ নেই। আর এই বন্ধুরা দেখো সমস্ত করে নিয়েছি, তারপরে বাজার টাজার যা এনেছিল দেখো সেগুলোকেও কিন্তু আমি মানে সবজিগুলোকে এরকমভাবে জলে কিন্তু ভিজিয়ে রাখি। আর এই পেঁয়াজ নিয়ে এসে সমস্তই কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আর বাড়িতে মিস্ত্রির নিচে আমি একটুও যাওয়ার সময় পাইনি, একবার গিয়ে আমি কিন্তু চা করে দিয়ে চলে এসেছি, আর তোমাদেরকে সাথে করে নিয়ে যাইনি। কি হয়েছে জানো তো বন্ধুরা, আমার যে মেঝেটা আছে না নিচের, এত পোক্ত করে করা হয়েছিল না, কিছুতেই কিন্তু ভাঙতে পারছে না ওই একটা মিস্ত্রি। তো ওর বাবা বলেছে যে কাল থেকে যেন মানে দুটো করে মিস্ত্রি আসে, যাতে ওটাকে ভাঙতে মানে খুব সহজে পারে, কারণ একটা লোক তো আর একটু বয়স্ক আছে, তো টাইম লেগে যাবে অনেক। আর আমাদের হাতে তো একদমই টাইম নেই যে অত টাইম আমরা দিতে পারবো, কারণ মিস্ত্রি যদি দেরি করে করে, ক্ষতি কিছুই ছিল না, আস্তে আস্তে করতো ঠিক আছে, কিন্তু চলে যাবে না ওর বাবা আবার, সেই জন্যই কিন্তু এত হুটোপাটা লেগেছে। আর কি হয় দেখা যাক, মানে একটা জিনিস দেখো অনেক কষ্ট করে গড়া, সেটাকে আবার ভাঙা, আর সে ভাঙাটা না খুব সহজ নয়। তখন আমি ভাবছি যে সত্যি তো একটা জিনিস যখন আমরা করি তো খুব পোক্তভাবেই করি না, ভেঙে ফেলবো এটা ভেবে তো কিন্তু আমরা কেউই কোনো জিনিস করি না। তো তখন কিন্তু সমস্ত জিনিসই পোক্ত করে করা হয়েছিল আমার বাড়িতেও।
তো মিস্ত্রি কি বলছে, মানে এই মিস্ত্রিগুলোই আমার বাড়িতে কাজ করেছিল আগে, তখন বলছে হ্যাঁ দাদা আপনার তো বাড়িতে যে কটা কাজ হয়েছে সব কটাই তো ভীষণ মানে আপনি পোক্ত করে করেছিলেন, সেই জন্যই কিন্তু এটা ভাঙা যাচ্ছে না, মানে হাত দিয়ে তো হচ্ছেই না। বলছে কাল ড্রিল মেশিন এনে তারপরে যদি ওটা দিয়ে ফ্লোরটাকে ভাঙা যায়। তো দেখা যাক কী হয় বন্ধুরা, কাল তোমাদের সাথে তো আমি অবশ্যই শেয়ার করব। আর সবজিগুলো ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর দেখো আমি তো জানোই যে এখানটার মধ্যেই আমি দিয়ে দিই। আর বেগুনের দাম কিন্তু এখন কমে গেছে, 40 টাকা কিলো হয়ে গেছে বেগুন। ওর বাবা দেখো 1 কিলো বেগুন নিয়ে এসছে। আর এখানে দেখেছি ভিন্ডি এনেছে। ভিন্ডি তো এখন আর পাওয়াই যায় না বাজারে এই সিজনে, কিন্তু একদম মানে ওটা তো শীতের নয় সে কারণে। তবে মেয়ে তো বলেছে মানে আমি ভিন্ডি ভাজা বা সেদ্ধ খাবো, সেজন্য কিন্তু ওর বাবা নিয়ে এসছে। মানে এই ভিন্ডিগুলো না সেদ্ধ খেলে আর খাওয়া যাবে না, ভাজা খেলে তাও খাওয়া যাবে। যদি সেদ্ধ খেতে যাই তাহলে কিন্তু খুব কচি চাই, কচি তো নয়, কেমন যেন একটা বুড়ো বুড়ো ভাব আছে। যাই হোক, তবুও কিন্তু আমি বানাবো, তবে এখন না, সেটা কিন্তু আমি রাতে। আর ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো হয়ে গেছে, তো আমি বের করে নিয়ে ছাদে যাচ্ছিলাম, তোর বাবা এসে বললো দাও তাহলে আমি মেলে দিই। আমি বললাম ভালোই হয়েছে, যাও তাহলে তুমি মেলে দিয়ে আসো। আর ততক্ষণে দেখো ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। আর ভাত উপর দিয়ে কিন্তু আমি তারপরে যাচ্ছি বন্ধুরা মেয়ের রুমে, কারণ মেয়ে আসবে। মেয়ের রুমটাকে সকালবেলা আমি ভেবেছিলাম জানো তো যে আমি মেয়ের রুমটাকে পরিষ্কার করে নেবো, মানে ঘুম থেকে ওঠার পর যে ডাস্টিংয়ের কাজগুলো করি, কিন্তু একটুও সময় পাইনি, মিস্ত্রি লেগেছে বাড়িতে, তারপর ওর বাবা আছে না, সে কারণে আমি আসতে পারিনি। আর যদি অন্য সময় হতো না আমি করতাম না, আজকে পরিষ্কার কালকে আবার করতাম, কিন্তু মেয়ে আসবে তো মেয়ের রুমটাকে তো একটু পরিষ্কার করে রাখতে হবে। আর এই বিছানার চাদরটা অনেক দিনই হয়েছে, তোমরা জানো যে আমি পেতেছি। আর এ ঘরের মানে চাদর আমি তো প্রায় 1 মাস পর পর তুলি, কারণ হচ্ছে কেউ তো থাকে না, শুধু আমি পেতে রাখি, তো সেই কারণেই কিন্তু আমি অনেকটা লেট করে তুলি। আর কয়েকদিন হয়েও গেল বন্ধুরা, আমি তোমাদের কিন্তু কারোই কমেন্টস ঠিকঠাক পড়তে পারছি না। আমি আমার মিষ্টি বন্ধুদের কিন্তু সবাইকে ভালোবাসি, তো আমার মিষ্টি বন্ধুদের কমেন্টস না পড়লে কিন্তু আমারও ভালো লাগে না। আর এত সুন্দর সুন্দর তোমরা কমেন্টস করো, পড়তে তো আমাকে হবেই বন্ধুরা। তো সমস্ত বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। আর মেয়ে আসবে না, খুব ব্যস্ত হয়ে পড়েছি আজকের দিন, ভেতরে ভেতরে কি আনন্দ যে আমার হচ্ছে বিশ্বাস করো। আমার হাজব্যান্ড এসেছিলো সেই দিনও আমার এত আনন্দ ছিল না, সন্তানের আনন্দ যে কী আনন্দ, সেই আনন্দটা না এই যে আমি পরিষ্কার করছি মনে মনে খুশি, কখন মেয়ে আসবে কখন মেয়ে আসবে। আর 5.5 ঘন্টা লেট না, সেটার জন্য কিন্তু মনটা ভীষণ মাঝে মাঝে থেকে খারাপ হয়ে যাচ্ছে। যদি ধরো আরও পরে, ধরো 2 ঘন্টা পরে জানতে পারলাম আরও 1 ঘন্টা লেট হলো, মানে একটা ট্রেন যখন লেট হয় না তখন ওই ট্রেনটাকেই দেখবে সব ট্রেনদেরকে আগে যেতে দেবে, ওই ট্রেনটাকে লেট করে দেয়। তো আমার মেয়ের ট্রেনের ক্ষেত্রেও মনে হচ্ছে ওরকমই কিছু হয়েছে। মেয়ে তো বোর হয়ে গেছে, মেয়ে বলছে একদম আর ভাল লাগছে না, ও বলছে আমার পা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে। তবে ওরা পাঁচজনা আছে তো, পাঁচজনা কিন্তু গল্প করতে করতে ওরা চলে আসছে, মানে একই বগির মধ্যেই পড়েছে।
আমার মেয়ের মিডিল বার্থ পড়েছে, 53-রও মিডিল বার্থ, আর বাদ বাকি যে তিনজনা আছে ওদের মানে তিনজনের হচ্ছে আপার বার্থ পড়েছে। আর জানো তো ওরা খাবারের খুব কষ্ট পাচ্ছে। কি হয়েছে, ওরা তো ট্রেনের থেকে খাবার খাচ্ছে না, প্যান্টেকার থেকে ওরা খাবার তো ধরো যে কোনো অ্যাপস থেকে ওরা নিয়েছে, খাবার অর্ডার দিয়েছে, তো বলেছে লখনৌ গিয়ে পৌঁছাবে তখন ওরা খাবারটা পাবে ওখানে। তো ওরা এই আশাতেই বসে আছে যে কখন লখনৌ পৌঁছাবে খাবো। এদিকে ট্রেন তো লেট চলছে, এত লেটে চলছে লখনৌ না পৌঁছানো অবধি কিন্তু ওরা খাবারটা পাবেই না। তো এই করে করে রাত তখন কটা বাজে, 11টা কি 11:30টার দিকে গিয়ে রাতে খাবারটা ওরা পেয়েছে। আর মেয়ে বলছে বিরিয়ানিটা কি বাজে খেতে, কিন্তু এত খিদে পেয়েছিল না সেটা তখন কিন্তু খেয়ে নিয়েছে আমরা সবাই। আর বলছে অনেকটা কোয়ান্টিটি বেশি ছিল কিন্তু খেতে একদম বাজে ছিল। তাই আমি বললাম বারবার বিরিয়ানি কেন খাচ্ছিস, বাইরের খাবার কি খাবো, বাইরের খাবার এই সমস্ত ছাড়া নাকি খাওয়া যায় না, মানে এত ভালোবাসে। দেখো বন্ধুরা মেয়ে এসে কী পরবে সেগুলোও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে মেয়ের রুমের মধ্যে কিন্তু আমি রেখে দিচ্ছি। আর দেখো মেয়ের রুমে আর কিন্তু কেউ ঢুকবো না এখন, আর মেয়ে এসে ঘুমায় কি না সেটা আবার সন্দেহ আছে। যাই হোক তবু মেয়ের রুমটাকে দেখো একদম জামা কাপড় যা যা লাগবে সমস্ত দিয়ে কিন্তু আমি রেডি করে রেখে চলে যাচ্ছি। এখন আমি নিচে গিয়ে স্নান করে পুজো দেব, তারপর দেখো আবার আমি মানে পুজোটা সেরে চলে আসলাম ওপরে। আর এই উচ্ছেগুলো আগের দিনই তো ভাজা হয়নি, ফ্রিজ থেকে বার করে কিন্তু আবার আমি ভাজতে নিলাম। আর এই দেখো ডাল করেছি টমেটো দিয়ে, মুসুর ডাল, মেয়ে বলেছে খাবে তো একটু বেশি করেই করেছি। আর কাকলে মাছের যে আলু দিয়ে একটা ডালনা মতো। আর বন্ধুরা এখন কিন্তু দেখো রাত বাজে 11:45, আমি কিন্তু আর তোমাদের সামনে আসিনি।
দেখতে পেলে ঘড়ি কাটাতে এখন রাত 11:45 বাজে, মেয়ে কিন্তু আসেনি, মেয়েকে এখন আনতে গেল স্টেশনের বাবা, তো চলে আসবে 5-7-10 মিনিটের মধ্যেই কিন্তু ঘরে। তো বন্ধুরা আমরা কিন্তু কেউ খাইনি, ওর বাবাও খায়নি, আমিও খাইনি। তো ভাত এখন হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো আমি। আর যা যা রান্না করি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, আমি আর রান্না বান্না কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, সমস্ত কিছু কিন্তু আমার হয়ে গেছে। শুধু মেয়ে ঢুকলে মাছ ভাজা, মানে গরম গরম মাছটা ভেজে দেবো বাস, ওটাই। মেয়ে স্নান করবে অবশ্য তারপরে, তো মেয়ে আসুক তারপরে আবার তোমাদের সামনে আসছি।
আর আমি গিজারের সুইচটা কিন্তু অন করে দিই, কারণ মেয়ে এসে স্নান করবে। ও অলরেডি কিন্তু ঢুকে গেছে কৃষ্ণনগর স্টেশনে, তো ওখান থেকে মিনিট পাঁচেক লাগবে বাড়ি আসতে। তোর বাবা তো গিয়েছে আনতে। আর এর মধ্যেই দেখো আওয়াজ কিন্তু মানে বেল বেজে গেছে। চলো বন্ধুরা কত দিন পর মেয়েকে দেখব, মানে সেই কী মাসে গেছে বলো, সেই জুলাই মাসে মেয়ে গেছে, আর এখন দেখো ডিসেম্বর মাস। সত্যি কি কষ্ট না সন্তানকে ছেড়ে থাকা। এই দেখো বন্ধুরা উস্কো খুস্কো পাগলের মতন দুদিন ট্রেন জার্নি করে মেয়ে এসছে বাড়িতে।
আর কি ঠান্ডা বাইরে দেখো, রাত কটা বাজে বলো তো? প্রায় তোমাদের বললাম 11:45, তো মেয়েরা আস্তে আস্তে টাইম লাগিয়ে দিয়েছে, তারপরও মনে হয় 10-15 মিনিট। যাই হোক, মেয়ে তো উপরে উঠে গেল, আমি বললাম যা চলে যা চট করে তুই স্নানে, আর দেরি করিস না। তবে মেয়েকে কিন্তু আমি আর ছুঁইনি, মেয়ে বলছে আর ছুঁয়ো না, ট্রেনের মধ্যে ভীষণ নোংরা। দেখো ভেজেছি ভেন্ডি ভাজা, চিংড়ি মাছ বাটা এটা বন্ধুরা। আর এই দেখো এখানে আছে কাকলে মাছের যে একটু ঝাল ঝাল টাইপেরই হয়ে গেছে। আর এখানে 3 রকম মাছ ভেজেছি, আর ওটা হচ্ছে মুসুরির ডাল। তো মেয়ের প্রিয় জিনিস, আর ওর বাবা সন্ধেবেলা গিয়ে কিন্তু নিয়ে এসেছিলো। এই জিনিসটা না হলেও মেয়ের কিন্তু মন ভালো লাগে না। মেয়ে বলছে বাবাকে যে হ্যাঁ আমার জন্য কেক নিয়ে আসো। তখন ওর বাবা বলছে যে হ্যাঁ যাবো একটু পরে, ওটাকে আনতেই হবে। বলছে এটা তোমার দায়িত্ব আমাকে খাওয়ানো, বলে কি হাসছে ট্রেনে। আমি বললাম আচ্ছা আচ্ছা, তোর বাবা দায়িত্ব পালন করবে, তোর জন্য চিন্তা নেই। মেয়ে স্নান করে নিয়েছে না, মেয়ের খুব শীতে ধরে গেছে স্নান করতেই। মেয়েকে প্রথমে খেতে দিলাম, তো মেয়েকে তো প্লেটে প্লেটে বাটি করে দিয়ে দিয়েছি। জানি মেয়ে খেতে পারবে না এতগুলো, দেখেই ওর খুশি, মানে খেতে পারুক বা না পারুক। আর ওরা দুজনেই আমাকে বলছে তুমিও বসে পড়ো, তো আমি বললাম না আগে তোরা খা, তারপরে আমি দিয়ে নিই। আর এতদিন পরে সন্তানকে কাছে পাওয়া, তাকে বসে নিজে হাতে খাওয়ানোর এ শান্তি একজন মাই কিন্তু পায়, আর অন্য কেউ কিন্তু পায় না, আর দিতে পারেও না। সন্তান তার নিজের মায়ের হাতের খেয়ে যে শান্তি পায়, যার মা যেমনই রান্না করুক না কেন। আর এখন ঘড়ির কাঁটাতে কিন্তু 1টা বাজে রাত। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, টাটা।